উত্তর ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হল তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কার্যালয়। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে উদ্বোধন হল লোকসভা নির্বাচন উপলক্ষে নির্বাচনী কার্যালয়। এই দিনের কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুপ্রিয়া দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা।
মমতা ব্যানার্জি। নোয়াপাড়ায় মঞ্জু বসুর নেতৃত্বে পার্থ ভৌমিক জিতছে, জিতবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। কাছের ছেলে, ঘরের ছেলে পার্থ ভৌমিককে ভোট দিন।
করে দাও, বলো অত দূর আমরা ডেলিভারি করতে পারবো না, কালকে নিতে হবে। এখান থেকে তোমার ক্যান্সেল করে পাঠাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।